হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসেন। শীতকালটা চলেই আসলো আর তাই ব্যতিক্রমী একটা ভিডিও নিয়েই আজকে হাজির হয়েছি। মিডনাইট ক্রেভিংস মেটানোর জন্যই মূলত আজকে শীতের রাতে চিকেন বিরিয়ানির একটা আয়োজন করতে যাচ্ছি আমরা। পুরো একটা আস্ত চিকেন নিয়ে সেটা পরিষ্কার করে তারপর সেটাতে এখন মশলা মাখিয়ে নিচ্ছিলাম। এরপর আস্তে আস্তে আমরা চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছিলাম। আজকের আয়োজন চিকেন বিরিয়ানি। শুরুতেই চিকেনটাকে হালকা পাতলা ফ্রাই করে নিচ্ছিলাম আর এপাশে সবুজকে পেঁয়াজ মরিচ ইত্যাদি কাটার কাজে লাগিয়ে দিয়েছিলাম। সবুজ এগুলো ভালোই পারে, মুরগিটা কিন্তু সেই কেটেছিল। আর চিকেনের পিসগুলো একেবারে ছোট ছোট করে নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন দ্বিতীয়বারে একসাথে সবগুলো দিয়ে দিয়েছিলাম যতগুলো বাকি ছিল। আর এপাশে পেঁয়াজ মরিচ কাটার পর সবুজকে আবার শসা কাটার কাজে লাগিয়ে দিয়েছিলাম। একসাথেই কাটাকুটির কাজ শেষ করে ফেলবো। এরপর বিরিয়ানি রান্নার কার্যক্রম শুরু করেছিলাম। দেখতেই পাচ্ছেন তেল দিয়ে নিয়েছিলাম আগে চুলোতে, তারপর তেলের মধ্যে পেঁয়াজ আস্তে আস্তে একটা একটা করে মশলা দিচ্ছিলাম আর কি। পেঁয়াজের পর লবণ, তারপর আবার মরিচের গুঁড়ো দিয়েছিলাম, পরিমাণ মতো এগুলা দিয়ে নেবেন। এরপর আদা বাটা রসুন বাটা একসাথে ছিল সেগুলা দিয়ে নিয়েছিলাম। আর একজনকে আবার লাড়তে দিয়েছিলাম। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম, টক দই ইউজ করিনি তাই গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানির মশলা, সেই মশলাটা দিয়ে নিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে। এরপর খানিকটা কষিয়ে নেওয়ার পর মুরগির যে পিসগুলো আধা ভাজা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর খানিকটা আঁচে এগুলোকে জাল দিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পর এরপর চাল, যেটা কিনা বিরিয়ানির চাল, সেটা দিয়ে দিয়েছিলাম আর কি। তো এরপর খানিকটা লাড়াচাড়া বা নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম আর কি। এরপর আবার ঢেকে রাখতে হবে পানি দিয়ে, তারপর পরিপূর্ণভাবে নাড়াচাড়া করে এরপর লম্বা সময় ধরে ঢেকে রেখে রেখে বিরিয়ানি যেভাবে আর কি রান্না করা হয় মোটামুটি ইউটিউব দেখেই শেখা, তারপর বাড়িতে আম্মুর কাছ থেকে জিজ্ঞেস করে নিয়ে মূলত আজকের এই আয়োজনটা করতে আমরা চলে এসেছিলাম। আর মাঝে মধ্যে আবার এভাবে ঢাকনা সরিয়ে নিয়ে দেখে নিচ্ছিলাম বিরিয়ানি আসলে ঠিকঠাক চালটা সিদ্ধ হয়েছে কিনা বা ওভারঅল সবকিছু হচ্ছিল কিনা। যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণই কিন্তু রান্না করে যেতে হবে। আর আব্দুর রহমান মূলত আজকের বিরিয়ানির শেফ, আর আমরা তো শুধুমাত্র তার হেল্পিং হ্যান্ড মাত্র। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানি রান্না শেষ, এখন কেবল খাওয়া দাওয়া শুরু করার পালা। ভিডিও করার জন্য খানিকটা লেট করেছিলাম, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু করব।
দেখতেই পাচ্ছেন আমাদের সবকিছু আসলে তৈরি। বিরিয়ানি গভীর রাত, এখন রাত প্রায় 12টা 1টা বা এরকম সময়। তো আমরা তিনজন মিলে বিরিয়ানি রান্না করছি, মানে আমরা নিজেরাই আর কি শেফ, নিজেরাই সবকিছু করছি। তো দেখতে পাচ্ছেন, এবং এখন সুন্নতি খাবারের মতো করে একই পাত্র থেকে আমরা তিনজন খাবো, যে কারণে এরকম বড় একটা পাত্রে আমরা বিরিয়ানিটা বেড়ে নিতেছি। আর দেখতেই পাচ্ছেন এই যে এখানে সবকিছু। তো এরকম আয়োজন মাঝে মধ্যে আমরা করি, রাত বিরাতে অনেক সময় আয়োজন করা হয়, বিশেষত শীতকাল যখন আসে তখন এরকম আয়োজনগুলো খুব বেশি পরিমাণে করা হয়, কারণ শীতের সময় চুলার পাশে বসে রান্না করা এবং আগুন পোহানোর একটা বিষয় কিন্তু থাকে, যেটা আবার গরমের দিনে আর কি খুব একটা করা হয়ে ওঠে না, যেহেতু চুলার পাশে গরমের দিনে খুব একটা বেশি সময় ধরে বসে থাকা যায় না, আর সেই অভ্যাসটা আমাদের নেই। তাই আমরা শীতকাল আসলে তিনজন চারজন যখন যারা মিলে তাদের সঙ্গে নিয়ে আর কি এরকম কিছু আয়োজন করি, বিরিয়ানি, আলুর চপা আর অন্যান্য সময় চিকেন ফ্রাই টাই ইত্যাদি করা হয়। তো আজকেও এরকম একটা আয়োজন দেখতেই পাচ্ছেন, একেবারে ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি আমরা এখন তিনজন মিলে খাবো, নিজেরাই নিজেদের মধ্যে পরিবেশন করতেছি বিষয়টা, এবং আপনাদেরকে আজকের একটা ভিডিও আকারে এই বিষয়টা দেখাচ্ছি। তো ভিডিও এরকম ভালো লাগে থাকলে অবশ্যই পরবর্তীতে আরও ভিডিও আনার চেষ্টা করবো। কমেন্ট বক্সে আপনারা মন্তব্য মতামত জানাতে পারেন কেমন লাগছে এরকম ভিডিওগুলো।
যদি উৎসাহ পাই তাহলে অবশ্যই পরবর্তীতে এরকম ভিডিও আরও মেক করা ট্রাই করব।
পোলাপান দুইটা অনেকক্ষণ খাবো খাবো করেও খেতে পারছিল না আমার ভিডিও করার জন্য, তাই আর বেশিক্ষণ অপেক্ষা না করে এরপর কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন একই পাত্র থেকে তিনজন একসাথে খাচ্ছিলাম। আর এইরকম বিষয়গুলোর আনন্দ আসলে যখন আপনি না করবেন, না খাবেন, এভাবে কোনো কিছু উদযাপন না করবেন, ততক্ষণ পর্যন্ত ভাষায় প্রকাশ করে আপনাকে আমি অন্তত বোঝাতে পারবো না। তাই এরকম বিষয় এক্সপেরিয়েন্স করতে হলে অবশ্যই আপনাকে এরকম কোনো না কোনো আয়োজন করতে হবে। আর সত্যিকার অর্থে রান্নাবান্না, নিজের রান্নাবান্না খুব একটা প্রশংসা করবো না, তবে এতটাও ভালো হবে এরকম আমরা এক্সপেক্টও করিনি। দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ করার পর এই ক্লিপটা নিচ্ছিলাম, এরপর ঠান্ডাও আমরা খেয়েছিলাম। সবকিছু মিলিয়ে আজকের ভিডিও ওভারঅল কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে পারেন। নাসিম হোসেন ফেসবুক পেজে প্রথমবার এসে থাকলে পেজটা লাইক ফলো করে আমার সঙ্গেই থাকবেন। আপনাদের সাপোর্ট কিংবা ভালোবাসা নিয়মিত আমার কাম্য। ধন্যবাদ সবাইকে।